Everyone, good morning. এখন বাজছে সাড়ে আটটা আর আমি চা নিয়ে চলে এসেছি এই যে। আর ও এখনও আসেনি, ও ডিউটি থেকে আসার সময় এ আনবে, কি বলে ওটা, চিকেন আনবে, তো এই জন্য একটু দেরি হবে। দাঁড়াও, তো আওয়াজ আসছে। আর পিছনের এইগুলো একটু ইগনোর করো, কারণ হচ্ছে কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার জন্য সব মেলা আছে, শুকোয়নি তখন। এখন সব শুকিয়ে গেছে, তুলবো সব গুছোবো। আর কালকে আমি ব্লগ করতে পারিনি, তার কারণ হচ্ছে আগের দিন তো তোমরা দেখতেই পেয়েছো আমি মা বাবার সেলিব্রেশন করেছি অ্যানিভার্সারি, তো ওখানে ছিলাম। কালকে এসেছি, আসার পর থেকে আমার খুব শরীরটা খারাপ। তো ওখানে যেদিন ছিলাম সেই দিনও মানে দুদিন ব্লগ করতে পারিনি। বৃহস্পতিবার গেছি, ওই দিনই যা ব্লগ করেছি। শুক্রবারে মানে বাড়ি এসেছি, শুক্রবারে অবস্থা খুবই খারাপ ছিল, শনিবার তো আরোই ছিল, দুদিনই শুয়েছিলাম, যার জন্য আমি কোনো ব্লগ করিনি। তবে হ্যাঁ, উঠে কাজকর্ম তো করতেই হবে শ্বশুরবাড়িতে থাকলে, তো সেই জন্য জামা কাপড় ধুয়ে টুয়ে রেখে স্নান টান করে আর ওর বাবার আর ওর আলু সিদ্ধ ভাত ডিম সিদ্ধ এটা করে রেখেছিলাম আর ডাল, তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। আমি কিচ্ছু খাইনি, দুদিন আমি কিছু না খেয়েছিলাম, কালকে রাত্রে শুধু আমি খেয়েছি, তো এটাই। আর এখন চা নিয়ে বসেছি, একটু শুকনো মুড়ি নেব, কারণ প্রচণ্ড গ্যাস অম্বল হলে তো বুঝতেই পারছো কী হয়। আমি আজকেও মনে হচ্ছে আর উঠতে পারবো না, ওই জন্য একটু শুকনো মুড়ি নেব, এই খাবো। তারপর আজকে সম্ভবত চিকেন হবে আর ভাত হবে, আর কিছু হবে না যদি চিকেন আনে। আর যদি না চিকেন আনে আজকে, তাহলে রান্নার চাপ আছে, কি রান্না করবো তখন আমায় ভাবতে হবে। চলো এখন পরে কথা বলছি, দেখা হচ্ছে। দোকান পুজো হয়েছে আজকে, দিয়ে গেছে। একটা ক্যালেন্ডার আছে, আর এখানে অমৃতি ছিল দুটো, নিমকি একটা, আর এই সব মিষ্টি ফিষ্টি আছে। আর আমি খাচ্ছি এই যে ছানার গজা, ওর বাবাও খাচ্ছে, দেখাতে পারবো না। আর এই যে ও খাচ্ছে।
আমি জিলিপি।
তো এখন ওই বসেই ছিলাম, আমি ভাবলাম কি খাবো কি খাবো, মিষ্টিটা খাই, খেয়ে তুই টিফিন করবি? আর ওকে টিফিন দিয়ে দেবো, দিয়ে আমি রান্না বসাবো। চলো খেতে বসে গেছি। এখন বাজছে দেড়টা, আর আমার শরীর খুবই খারাপ, যার জন্য আমি পুরো কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভাত ঝোল ঢেলেছি, এখানে লেবু, আর এখানে আছে চিকেন। একদম পাতলা ঝোল করেছি, আর কিচ্ছু না, এটাই।
হাই, আমার মেনুটা দেখাও, আমার মেনু।
তো চলো আজকে খেয়ে নিই। এভরিওয়ান, এখন বাজছে সন্ধে সাড়ে আটটা। সন্ধে বলবো না রাত বলবো জানি না, তো যাই হোক, ওর বাবা আটটার সময় বেরিয়ে গেছে। তো আমরা চাটা খেলাম, চা খেয়েই বসে আছি। আমার মেয়ে মুড়ি খাচ্ছে, মুড়ি চানাচুর। আর আমার জানো তো প্রচণ্ড গলাটা ব্যথা করেছে, আমি যে কথা বলছি কথা বলতে পারছি না, প্রচণ্ড গলাটা ব্যথা।
ও মা যায়।
আর আর আমি যে কথা বলছি মানে কথা বলতেই পারছি না, প্রচণ্ড গলাটা ব্যথা হয়ে আছে। আর সর্দি আছে, হালকা জ্বরও আছে, আর প্রচণ্ড হাঁচি হচ্ছিল, তার জন্য অ্যালার্জির ওষুধ খেলাম। আমার তো অ্যালার্জি আছে, অ্যালার্জির ওষুধ খেয়ে শুয়েছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে দেখলাম মানে সর্দি বা হাঁচিটা হচ্ছে না, কিন্তু গলাটা ভীষণভাবে ব্যথা হয়ে আছে। আজকে একটা প্যারাসিটামল খেয়ে শোবো, প্রচণ্ড অবস্থা খারাপ। আর রাতে আজকে রান্না বলতে মেয়ে যেরকম খাবে, যদি ভাত খায় একটু ভাত করতে হবে অল্প করে, আর ভাত নেই তো সেই জন্য ভাত করতে তো ভাত করতে হবে।
মা, আমি ভাত খাবো।
আর আমি দেখি মুড়িও খেয়ে নিতে পারি, কারণ এই রাত্রে আর আমি এই ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে গেছে, এর মধ্যে আর ভাত খাবো না, তো এটাই, আর কিছু না। আর জামা টামা জামা কাপড় এগুলো সব গুছোচ্ছিলাম, গুছোতে গুছোতে ভাবলাম যে ব্লগটা এন্ড করি। আর তোমাদের আজকের আজকে ভিডিওটা পোস্ট হয়েছে বা বাপি মায়ের অ্যানিভার্সারিটা, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো এটুকুই। তো চলো এখন ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।